এক ভালো হয়েছে, বিষটা মিশিয়ে দিচ্ছি, এখন খাবে, খায়া শেষ, ফিনিশ। বেবি জান, আর তোমার জন্য আমি ফুটিকা নিয়ে আসছি।
আরে ও, তুমি আমার জন্য জুস নিয়ে আসছো?
হ্যাঁ।
কিভাবে নিয়ে আসলা?
কেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসছি।
ও, তুমি টাকা কই পাইলা?
কেন, টাকা আমার কাছে ছিল তো।
আরে তুমি জানো না আমি যে এসব পছন্দ করি না, তুমি আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতা। আর এসব তো আমার ভাল লাগে না, টক টক কেমন জানি।
আরে বেবি, আমি তোমার জন্য অনেক পছন্দ করে নিয়ে আসছি, তুমি খাও। তুমি যেটা খেতে চাও ওইটাও আনবো, সমস্যা নাই। তুমি এটা খাও, এটা অনেক মজা। আর এটা ভালো তো, 15 টাকা না, এটা 20 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি আমি, তুমি জানো? খাও, তুমি খেয়ে অনেক মজা পাবা।
এটা আমার একদম ভাল লাগে না, একটু টক টক কেমন জানি লাগে, আমার খেতে একদমই ভাল লাগে না।
আরে বেবি, খুব ভাল লাগবে, তুমি খাও না, এটা খাও, ভালো করে খাও, খেয়ে তুমি অনেক ভালো লাগবে তোমার। আরে বেবি খাও, আমি অনেক পছন্দ করে তোমার জন্য নিয়ে আসছি, নাও নাও, খাও খাও খাও, নাও না, খাও খাও।
এই ম্যাডাম থামেন, এটা খাবেন না,
আরে ভাই কি হয়েছে?
এটা একদম খাবেন না, এটার মধ্যে সমস্যা আছে।
আরে ভাই কি হয়েছে?
আরে ম্যাডাম এটা খাবেন না, এটার মধ্যে বিষ আছে।
না, কিসের বিষ? এই যে আমি খাবো তো, এটা বিষ নেই তো, কি কোনো বিষ নেই।
আরে কি বলেন এইসব বিষ? আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে বিষ দিবে কেন?
আরে ভাই তোমরা যাও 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 ভাই যাও, এখানে কিছু নাই এটার মধ্যে, যাও যাও যাও, আরে যাও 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 যাও।
এমনিতে আমি খাইতে দিতেছি না। আরে যান যান।
এই আপনি থামেন, আপনি কি দেখাচ্ছেন? টাকা দেখাচ্ছেন? আমরা কি টাকার লোভ করি? ম্যাডাম আপনি হয়তো বা কারো মেয়ে, কারো বোন, সামনে হয়তো বা কারো বউ হবেন, কিন্তু ভুলেও এই লোকের বউ হবেন না। এই লোক আপনাকে বিষ মিশায় খাওয়াইতে চাইছে। বিশ্বাস করেন, আমরা আমাদের নিজের চোখে দেখছি এটার মধ্যে বিষ মিশাইছে।
এই তোমরা কি আমার দুশ্মন? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের সাথে কিছুদিন পর আমার বিয়ে হবে, আমার বিয়েটা ভাঙতে চাইতেছো? হ্যাঁ হ্যাঁ, আমি কত ভালোবাসি আমার বয়ফ্রেন্ডকে, কিছুদিন পর আমার বিয়ে, আমার বিয়েটা ভাঙার জন্য এখানে আসছো।
হ্যাঁ, তারা আমাদের বিয়ে ভাঙতে চাইতেছে তারা।
দেখেন, এই দেখেন ম্যাডাম, এটার মধ্যে বিষ দেখেন, ইনি আপনাকে বিষ খাওয়াইতে চাইছিল।
বিষ? হ্যাঁ, এতক্ষণ তোমরা সত্যি বলতেছিলা?
জি ম্যাম, আমরা তো আপনার এই সত্যি কথাই বলছি।
হ্যাঁ, তুমি আমার বিষ দিতে চাইলা? তুমি কি জন্য আমার বিষ দিতে চাইলা? মানুষ তো বিয়ের পর তার বউরে বিষ দিয়া মারার চেষ্টা করে, আর তুমি হইলে আমার বয়ফ্রেন্ড, আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমাকে কেন তুমি বিষ দিতেছো? কারণটা কি? এই তোমরা আমার সাথে যাবে, তোমরা সাক্ষী থাকবে। এই তুমি কেন আমাকে বিষ দিলা?
তোমাকে আমার ভালো লাগে না, আমি তোমার সাথে থাকতে চাই না।
আমাকে তোমার ভালো নাই লাগতে পারে, তুমি আমার সাথে নাই থাকতে পারো, এই জন্য তুমি আমাকে বিষ দিবা?
এটা বিষ না, এটা হচ্ছে অজ্ঞানের ওষুধ। তোমাকে আমি অজ্ঞান করতে চাইছিলাম।
আচ্ছা তাহলে খাও, তুমি অজ্ঞানের ওষুধটা খাও।
না না, আমি মাথা চক্কর মারবে, আমি সেটা সহ্য করতে পারতাম না।
এটা অজ্ঞানের ওষুধ নাকি বিষ? আমি এখনই থানায় যাব, থানায় গিয়ে এটা আমি প্রমাণ করব। এই তোমরা আমার সাথে যাবে, তোমরা গিয়ে সাক্ষী দিবে, ঠিক আছে? আমি এখন থানায় গিয়ে প্রমাণ করব। তুমি কেন এই কাজটা করলা?
আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি, ওই মেয়ে অনেক ধনী, অনেক বড় লোক, ঠিক আছে? আর তুমি তো গরিব, তোমার সাথে আমার হবে না। আমি এই যে ওই মেয়েকে পছন্দ করি, ওই মেয়েকে আমি ভালোবাসি, ওই মেয়ে নিয়ে আমি ভালো থাকতে চাই।
তোর এত বড় সাহস, তুই আমার মারতে চাইছস না? তোর উচিত শিক্ষা না দিলে তোর জীবন শুধু না। চল, তোরে আমি থানায় নিয়ে যাব, চল। এই ভাই, আসেন আপনারা, আসেন, আসেন, চল, তোরা পুলিশের কাছে নিয়ে যাই।
এই চল, আপনি পুলিশের কাছে।
চল, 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 কোনো ক্ষমা নাই।